দেওয়া হলো। এই যে এত সুন্দর সুন্দর কাঁকড়া রান্না হচ্ছে, আমাদের কুক হচ্ছে স্পেশাল শেফ, মাস্টার শেফ। এই দেখতে পাচ্ছেন সাম্বার মশলা রান্না শুরু হয়ে গেছে। আর সাম্বার মশলার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কাঁকড়াটা দেওয়া হবে। আর আপনারা যারা যারা কাঁকড়া পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন এখন লাইভটা শুরু হয়ে গেছে। আমাদের মাস্টার শেফ ঘরের মধ্যে রান্না হচ্ছে। আমরা হচ্ছে হোস্টেল বয় নাকি ভাই?
হ্যাঁ,
হুম। আচ্ছা, কি লিখেছে? আমাকে সেলিব্রিটি বলে তাই শুনে হাসি পাচ্ছে।
এইবার এসেছে কালার। দেখেছো কি দিয়েছিলাম না? হলুদ, মেন ইনগ্রেডিয়েন্টস হলুদ।
তো যারা যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করেননি অবশ্যই জয়েন করে ফেলুন, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফেলবেন,
তাহলে এরকম নতুন নতুন আমরা শিখতে পারবেন।
নতুন নতুন রান্না দেখতে পারবেন। যারা যারা এখনো পর্যন্ত কাঁকড়া মশলা খাননি তারা তারা কাঁকড়া মশলা দেখুন। এই যে
কয়টা বাজলো?
বাজে 11:15।
বহু টাইম, 12টায় যাবো ডিউটি। এ কয়টা ভাত খাই নি সারা রাতে তো আমি কয়টা ভাত খাই,
কি দিয়ে খাবি ভাই?
কাঁকড়া টুলু দিয়ে
খা খা, আমি রান্না করবো বুঝো।
অ্যাড্রেস করে দেখা তা না
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাঁকড়াটা রান্না হবে এখন।
কি রান্নাটা বেশি মনে হচ্ছে। কাঁকড়ার মটো কাটা কিন্তু সেই লাগতো মনে হচ্ছে এলিয়েনদের দেখতে।
এলিয়েন ধরে নিয়ে এসছে,
কাঁকড়ার মটো কাটা কিন্তু সেই লাগতো মনে হচ্ছে এলিয়েনদের দেখতে।
এলিয়েন ধরে নিয়ে এসছে আমাদের আজকে সকাল সকাল এলিয়েন রান্না হবে, সুন্দর সুন্দর করে এলিয়েন রান্না হবে।
এই যে এলিয়েনের পা,
এই যে এলিয়েনের পা, এলিয়েন গুলোকে এখন তরকারির মধ্যে ঢালা হচ্ছে।
এলিয়েনের পায়ে কি কাটা।
এলিয়েন গুলো এত সুন্দর। এই যে রান্না হচ্ছে, রান্না। Hi hi hi, yummy yummy, খুব সুন্দর রান্না হচ্ছে কাঁকড়া।
कहाँ से देख रहे हैं आप, कमेंट कीजिए। देखिए काकड़ा काकड़ा खतरनाक तरीके से अभी पकाया जा रहा है।
এটা একটা ফটো তোলো।
एलियन 11 জন ওয়াচিং, 11 জন ওয়াচিং, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই যে কাঁকড়া রান্না হবে, এই যে জল দেওয়া হচ্ছে এখন কাঁকড়াটা ইয়াম্মি ইয়াম্মি কাঁকড়া রান্না হচ্ছে, সামুদ্রিক কাঁকড়া। এই যে জল ঢেলে দেওয়া হলো পরিমাণ মতন, এবার স্টিম করতে দেওয়া হবে, স্টিম করতে দেওয়া হবে এখন। ইয়াম্মি টেস্টি কাঁকড়া, फिश भी है, फिश भी पकाया जाएगा अभी। अभी देखो फिश है, फिश भी पकाया जाएगा अभी थोड़ा टाइम में।
ইস, ভাঙার সময় একটা ঠ্যাঙের মাথা ভেঙে গেছে।
সব ভেঙে গেছে, থাক।
এই এই দেখুন, এই যে,
কেমন লাগছে আপনাদের কমেন্ট করবেন অবশ্যই, কমেন্ট করে।
না না বলো, এই যে হচ্ছে এলিয়েনের একটা টুকরো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা এলিয়েনের টুকরো পড়ে গেছে, এলিয়েনের টুকরোটা এখন দিতে আমাদের বাকি ছিল, ঠিক আছে। এবার কভার করে দেওয়া হচ্ছে, স্টিম করা হবে, ঠিক আছে। কাঁকড়াটা কষিয়ে নেওয়া হয়েছে প্রথমে। যারা যারা এই কাঁকড়া ইয়াম্মি কাঁকড়ার ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে ব্যাঙ্গালোরের ওয়েদারটা খুব সুন্দর, তো ব্যাঙ্গালোর ওয়েদারটা দেখিয়ে দিই বাইরে কেমন সুন্দর, খুব সুন্দর ওয়েদার। ব্যাঙ্গালোরের আকাশটা খুব সুন্দর লাগছে আজকে, মেঘলা মেঘলা হয়ে রয়েছে। ব্যাঙ্গালোরের ওয়েদারটা খুব সুন্দর আছে আজকে। তো যারা যারা কারা কারা কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এই দেখুন, এটা হচ্ছে ব্যাঙ্গালোরের একটা সাইডে থাকি আমি, কমেন্ট করুন অবশ্যই। এই যে এটা হচ্ছে, আমি যাচ্ছি আস্তে আস্তে রাস্তা ধরে, রাস্তার দিকে, মেন রোডের দিকে, মেন রোডের দিকে যাচ্ছি। মেন রোডটা হচ্ছে এখান থেকে বেশ। হ্যালো ভাইয়া, চাপাইয়া থেকে বলছি, কোন জায়গায় তাড়াতাড়ি বলেন। ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে দেখছি, অবশ্যই কমেন্ট করবেন কেমন আছেন। আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি, এটা হচ্ছে ব্যাঙ্গালোরে, এটা তুমকুর, তুমকুর ডিস্ট্রিক্ট। 20 জন ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ 20 জনকে ওয়াচিং করার জন্য। এখনই কাঁকড়া রান্না হচ্ছিল, 20 জন ওয়াচিং, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন আজকে মেঘলা ওয়েদার। অবশ্যই আমার একটা চ্যানেলে ভিজিট করবেন সবাই, চ্যানেলে ভিজিট করে অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর আজকে তো আমার ছুটি, উইক অফ আছে, ছুটির দিনে আমি একটু মাছ রান্না হচ্ছে রুমে, মাছ কাঁকড়া এগুলো রান্না হচ্ছে, তো সেইটা নিয়ে আমি লাইভটা করছি, কারণ লাইভে তো কিছুটা বলতে হবে, তো কী বিষয় নিয়ে বলবো ভেবে পাইনি, তো সেই কারণে আমি লাইভটা করতে বসলাম একটু। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। কাঁকড়াটা কি কারেন্টটা চলে গেল? কারেন্টটা চলে গেল। তো কাঁকড়াটা স্টিম হতে হতে বন্ধ করে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাকশানে রান্না হচ্ছিল, ইন্ডাকশানে রান্না হতে হতে লাইটটা গেছে, কিছুক্ষণ পরে আবার চলে আসবে। লাইভে যারা যারা রয়েছেন 20 জন, তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে কে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, যদি আরও কিছু কেউ সাজেশান দিতে চান অবশ্যই সাজেশান দেবেন, কোন বিষয়ের উপর ভিডিও করলে আপনাদের সুবিধা হয় সেসব বলবেন, অবশ্যই সেসব ভিডিও নিয়ে আসব। আমি এখন শর্ট ভিডিওর উপর কাজ করছি, টুলসও কিনেছি কিছু, ভিডিও শুটিংয়ের জন্য কিছু টুলসও কিনেছি। তো একা একা ভিডিও করি, তো সেই হিসাবে ছোট ছোট টুলস কিনতে হয়েছে। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে যাবেন সবাই, কমেন্ট করুন, কমেন্ট করুন সবাই। আপনি কোথা থেকে দেখছেন, যারা যারা ওয়াচ করছেন কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই করবেন। কমেন্ট করলে আমরা উৎসাহ পাই যে আরও নতুন নতুন আপনাদের সাজেশান কী হিসাবে কিসের ওপর ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, কী বিষয়ে ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন, এমন টাইপের কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে। আমি বিশেষ করে একটা হচ্ছে ক্রিয়েটার হিসেবে কাজ করছি, সেখানে কমেডি ভিডিও থাকে, সামাজিক কিছু তথ্য নিয়ে কিছু ভিডিও থাকে। তো আপনারা অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করে দেখে যাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। যারা যারা ওয়াচ করছেন একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয়, আপনার যে আইডিটা আমার সামনে চলে আসবে। চলে আসে কি ক্ষেত্রে আসে, অনেক সময় আপনার ভিডিওটা আমি ওয়াচ করতে পারি, আমার যে শর্ট ফিড থাকে সেই শর্ট ফিডে চলে আসে। শর্ট ফিডে আসলে পরে আপনার ভিডিও যদি করেন, আপনি ক্রিয়েটার যদি হন, আপনার শর্ট ফিডের যে ভিডিওটা আমি কিন্তু ওয়াচ করলে পরে আপনার কিন্তু ভিউজটা বাড়ে। ফেসবুকের মতন না, এটা হচ্ছে ইউটিউব। ইউটিউবে যত Views হবে তত কিন্তু আপনার আর্নিং থাকবে। তো সেই হিসাবে আপনি কাজ করুন, মন দিয়ে কাজ করে যান। আর কোনো না কোনো ভিডিও আপনাকে 3 মিলিয়ন পর্যন্ত View আনতে হবে শর্ট ভিডিওতে, 3 মিলিয়ন View. আর 365 দিনের মধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করতে মানে করতে পারবেন আপনি, মনিটাইজেশন করতে পারবেন।
তাছাড়া 90 দিনের মধ্যে 3টে ভিডিও রানিং থাকতে হবে আপনার, এইগুলো শর্ত রয়েছে ইউটিউবের গাইডলাইনে। তাছাড়া কপিরাইট করবেন না, কোনো কপিরাইট দেবেন না। যদি থাকে ইউটিউবের সাথে সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। ইউটিউব সঙ্গে সঙ্গে আপনার চ্যানেল বা অ্যাকাউন্টে কোনো যদি অসুবিধা থাকে অবশ্যই ফিরিয়ে দেবে। যারা যারা ওয়াচ করছেন তারা একটু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা উৎসাহ পাই আরও আরও নতুন নতুন ভিডিও আনতে। যারা যারা ওয়াচ করছেন একটু কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ যারা যারা ওয়াচ করছেন এখনো পর্যন্ত। যারা যারা ওয়াচ করছেন তাদেরকে বলবো একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই বুঝতে পারবো আপনি ওয়াচ করছেন, আপনার আইডিটার নাম কি, অবশ্যই আমি দেখতে পারবো।
এখনো কারেন্টটা আসলে
কারেন্টটা চলে এসেছে, তো এখন আমাদের আবার হিটারটা চালু হয়ে যাবে।
এসে গেছে, স্টার্টটা করে দাও,
দাঁড়া, আগে হাওয়াটা বেরোতে দে, হাওয়াটা চলছে দেখেছিস?
ও চালু করে দাও, অটোমেটিক ও এক্সস্ট ফ্যান চলে যাবে।
তো আবার শুরু হয়ে গেছে আমাদের কাঁকড়া রান্না, কাঁকড়া কষা। তো দেখতে পাচ্ছেন কাঁকড়া কষাটা কিরম রান্না হয়েছে। হ্যাঁ, এখন আমি অন করে দিলাম আমার ইন্ডাকশানটা। ইন্ডাকশানটা অন করার পরে কাঁকড়া কষাটা আবার শুরু করে দিচ্ছি ধীরে ধীরে। কাঁকড়াটা কষতে থাকবে। আর কাঁকড়াটা কেমন রান্না হবে পরে আমি ফটো পোস্ট করে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। কাঁকড়াটা এখন কষা হচ্ছে, প্রথমে স্টিম না করলে পরে কাঁকড়াটার টেস্ট আসবে না। সকাল সকাল লাইভে চলে এসেছি। যারা যারা ওয়াচ করছেন কাঁকড়া কষা দেখতে চাই অবশ্যই আমি ফটো পোস্ট করে দেবো। তো এখন কাঁকড়াটা কষা হোক। যারা যারা সামুদ্রিক কাঁকড়া খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আর এটা হচ্ছে ব্যাঙ্গালোর। তো ব্যাঙ্গালোর থেকে যখন আমরা কাঁকড়া নিয়ে আসি তো সামুদ্রিক কাঁকড়া দূরের থেকে আসে। ব্যাঙ্গালোরে তো সামুদ্রিক কাঁকড়া পাওয়া যায় না এখানে, মানে দূরের থেকে আসে, আমাদের যে দিয়ে যায় সে মার্কেট থেকে নিয়ে আসতে হয় গিয়ে। তাছাড়া সমুদ্র সাইডে যারা থাকে, দীঘা বা পুরী এইসব সাইডে যারা কাঁকড়া, ওই দিকের কাঁকড়া কিন্তু অ্যাভেলেবেল থাকে সবসময়।
ইয়াম্মি ইয়াম্মি কাঁকড়া রান্না হচ্ছে আজকে, কাঁকড়ার ঝোল কষা আর সাথে মাছ থাকবে। স্টিম হচ্ছে কাঁকড়াটা এখনো পর্যন্ত। কাঁকড়াটা রান্না শুরু হয়ে গেছে, যে আবার স্টিম করা শুরু হয়ে গেছে। স্টিম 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 শুরু হয়েছে, ডাব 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 করছে। আর আমাদের মেন শেফ এখন স্নান করতে গেছে, স্নান করতে গিয়ে হাগু করতে গেছে। তো আমাদের ব্লগটা এখানেই শেষ করব, আর ব্লগ তো না, লাইভ অ্যাকচুয়ালি। আর কিছুক্ষণের মধ্যে লাইভটাও শেষ করব। আপনারা যারা যারা ওয়াচ করেছেন অসংখ্য ধন্যবাদ। এই যে কাঁকড়া কষাটা শুরু করেছিলাম, তো মোটামুটি হয়ে এসছে। তো স্টিম হতে থাকুক, স্টিম হতে থাকুক, আর একটু কষুক কাঁকড়াটা। কারা কারা কাঁকড়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, কেউ তো কমেন্ট করে না। তো লাইভটা আজকের মতন এখানেই শেষ করছি। শুভ দুপুর, ভালো থাকবেন। দেখবেন লাইভে আরও আরও নতুন নতুন লাইভ নিয়ে আসবো, এক এক টাইপের লাইভ নিয়ে আসবো। তো লাইভে বিভিন্ন ধরনের থাকবে, সব রকম কথা থাকবে, গল্প থাকবে। তাছাড়া আপনাদের আশীর্বাদে ধীরে ধীরে চ্যানেলটা গ্রো হচ্ছে, সাপোর্ট করতে থাকবেন, অবশ্যই সাপোর্ট পাবেন।
যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু পয়সা লাগে না। যারা যারা ওয়াচ করছেন অবশ্যই ভিজিট করবেন, দেখবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আর কাঁকড়া কষাটা শুরু হয়ে গেছে, আবার কষানো। আজকে ছুটির দিন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদের উৎসাহিত করে ভিডিও বানাতে। আপনারা কমেন্ট করলে কিন্তু আমরা কিন্তু ভিডিও বানাতে উৎসাহিত হই, যাতে বুঝতে পারি যে ভিডিও কেমন হচ্ছে বা লাইভটা কেমন হচ্ছে। আমি ব্যাঙ্গালোর থেকে লাইভ করছি, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। লাইক করতে কিন্তু পয়সা লাগে না বা সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, তবুও আপনারা কিপটামো করতে থাকেন। মেয়ে দেখলে পরে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, মেয়ে দেখলেই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, কিন্তু কোনো ছেলে যদি একটা ভালো ভিডিও করে, দিনের পর দিন কষ্ট করে যায়, তাদের কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না আপনারা। কাঁকড়াটা স্টিম হচ্ছে, কাঁকড়াটা ঝোলটা স্টিম হওয়া শুরু করে দিয়েছে। দেখুন ফুটন্ত কাঁকড়া কেমন সুন্দর টকবক টকবক করছে। এটুকু একটু নেড়ে দিতে হবে, একটু চামচ দিয়ে কাঁকড়াটাকে একটুখানি নাড়িয়ে দিতে হবে। অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, বড় বড় কাঁকড়া, তাই একে ছোট কড়াইয়ে করতে একটু অসুবিধাই হয়। দেখুন এই যে কাঁকড়া, এগুলোকে আমাদের এলিয়েন, তাই তো ভাই? ভাই ভাই গো, এলিয়েন তো, এলিয়েন কাঁকড়া আমাদের। কেমন হয়েছে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন। এলিয়েন কাঁকড়া আমাদের।
লাইভে যারা যারা উপস্থিত, দেখুন এই যে কাঁকড়ার ঝোল হচ্ছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান স্টাইলের রান্না হচ্ছে, ওই সাম্বার বলে না, সাম্বার টাইপের রান্না হচ্ছে, কিন্তু অনেক তেল ঝোল হয়ে গেছে, অনেকক্ষণই লাইভ হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও মন দিয়ে কাজ করুন ইউটিউবে।